নমস্কার বন্ধুরা, পূর্ণিমা ভিলেজ লাইভ কিচেনের তরফ থেকে ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। আজকে রান্না করব সবজি দিয়ে মাছের শুক্তো। সবজি কি কেটে নিয়েছি, বেগুন, পেঁপে, আলু, উচ্ছে কেটে নিয়েছি, আর নিয়েছি সর্ষে, তেজপাতা, আদা, পোস্ত আর ঘি। তাহলে রান্নাটা, পুরো রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তাহলে রান্নাটা, মাছগুলো ভেজে নেব। কড়াইটা বসিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে একে একে সব সবজিগুলো ভেজে নেব। তো মাছগুলো তুলে নিচ্ছি। একে একে সব সবজিগুলো ভেজে নিয়েছি। বেগুন, পেঁপে, আলু আর ওই যে উচ্ছেটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে যায়, ফোড়নে সর্ষে ফোড়ন দিয়ে দেবো, একটা তেজপাতা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেঁপে আর আলুটা দিয়ে দেবো। তেজপাতা আর সর্ষেটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে পেঁপে আর আলুটা দিয়ে দেবো। স্বাদ মতন লবণ দিয়ে দেবো। ভাজার সময় দিয়েছিলাম, অল্প একটু দিয়ে দেবো। আর দিয়ে দেবো আদা বাটা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। আদা কাঁচা গন্ধটা চলে গেছে, বেগুনগুলো দিয়ে দেবো। দিয়ে জল দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নেব। ঝোলটা ফুটে গেছে। এবারে কাঁচা লঙ্কা আর পোস্ত বাটাটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো আবার।
এইভাবে মাছের শুক্তোটা করে খাবেন, খুবই ভালো লাগবে। ঢাকনাটা খুলে নেব। পেঁপে আলুটা সিদ্ধ হয়ে গেছে, উচ্ছেগুলো দিয়ে দেবো, উচ্ছে আর মাছ দিয়ে দেবো। দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নিয়েছি। সবশেষে একটু ঘি দিয়ে নাম করে নেব। আপনাদের নাম করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে পাঁচ মিশালি সবজি দিয়ে মাছের শুক্তোটা, নাম করে দেখাচ্ছি। এই দেখুন, সবজি দিয়ে মাছ রান্নাটা, মাছের শুক্তোটা হয়ে গেছে। এইভাবে যে কোনো মাছ দিয়ে সবজি দিয়ে শুক্তোটা রান্না করে খাবেন, খুবই খেতে ভালো লাগবে। তাহলে আজকের আসছি বন্ধুরা, টাটা।